হয় এই দেশে রেখে দেন, ওরে কাজ কাম করান, নাইলে আপনি নিয়ে যান। আর না যাওয়াটাই আমার দ্বারা সবচেয়ে বেশি ভালো। আমার এই জায়গায় রেখে কাজ করতে পারলে আমি আরো খুশি। ঠিক আছে স্যার, আমরা মেডিকেল
তোমরা কবে তোমরা কবে আইছো ইন্ডিয়াতে?
আইসি, কালকে আইসি, দুই দিন হয়েছে আর কি।
দুই দিন হয়েছে।
হ্যাঁ,
তোমরা কোন দিকে আইছো ইন্ডিয়াতে?
এই জায়গা থেকে ব্যাঙ্গালোরে যাওয়ার জন্য উদ্দেশ্যে আইসি, কিন্তু কোন জায়গায় আমরা এটা চিনি না, জানি না যে কোন জায়গাতে কোন জায়গাতে নিয়ে এসে রাতের বেলা, ঠিক আছে, বলতে পারি না। আর আমাদের দেশে তো স্যার দুর্ভিক্ষ খুব, কাজ কামের খুব অভাব, যার কারণে আমরা এই জায়গায় এসে বলছে যে কাজ করে খাওয়া যাবে, অসুবিধা হচ্ছে না, বউ মেয়েগুলো না খাই থাকবে স্যার, এই জন্য আসছি।
তোমরা কই যেতে আসছিলে?
এই জায়গা থেকে ব্যাঙ্গালোর নেওয়ার কথা বলছে।
আজকে যেতে আসছো তোমরা ব্যাঙ্গালোরে?
আজকে টিকিট কেটে গাড়িতে উঠেই দেওয়ার কথা, কিন্তু এরা স্টেশনে আমাকে নামাই থুইয়া এরা কোথায় চলে গেছে আর বলতে পারিনি।
কোন দালালে আনছে তোমরা?
দালালের নাম তো বলতে পারবো না, দালালের নাম জানেন আপনি?
আচ্ছা, তোমরা কবে আইছো? কোন দিকে আইছো? কোন দিকে আইছো?
এটা বলতে পারবো না স্যার।
সকালবেলায় আমাদের ভেহিকুলার মোবাইল করার সময় ধর্মনগর স্টেশন রোডে এলআইসি অফিসের সংলগ্ন চারজন লোককে সন্দেহভাজন অবস্থায় ঘোরাঘুরি করতে দেখা যায়। তো তাদের জিজ্ঞাসাবাদে জানতে পারা যায় তারা বাংলাদেশের নাগরিক। তাদের মধ্যে দুজন পুরুষ, হানিফ মোহাম্মদ হানিফ এবং মোহাম্মদ ইউনুস, আর দুজন মহিলা।
তারা তারা কোথা থেকে, কোন বর্ডার থেকে ভারতে প্রবেশ করেছে জানা গেছে কি?
তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা বলেছে তারা কৈলাসহর বর্ডার দিয়ে এসেছে এবং ত্রিপুরার বাইরে কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্যই তারা এদিক দিয়ে যাচ্ছিল।
ও এই দেশে রেখে দেন, বউ করে কাজ কাম করান, নাইলে আপনি নিয়ে যান। আর না যাওয়াটাই আমার দ্বারা সবচেয়ে বেশি ভালো। আমার এই জায়গায় রেখে কাজ কাম করাইলে আমি আরো খুশি। ঠিক আছে স্যার, আমরা মেনে
তোমরা কবে তোমরা কবে আইছো ইন্ডিয়াতে?
আইসি কালকে আইসি, দুই দিন হয়েছে আইসি।
দুই দিন হয়েছে।
হ্যাঁ,
তোমরা কোন দিকে আইছো ইন্ডিয়াতে?
এই জায়গা থেকে ব্যাঙ্গালোরে যাওয়ার জন্য উদ্দেশ্যে আইসি, কিন্তু কোন জায়গায় আমরা এটা চিনি না, জানি না যে কোন জায়গাতে কোন জায়গাতে নিয়ে আইসি রাতের বেলা। ঠিক আছে, বলতে পারি না। আর আমাদের দেশে তো স্যার দুর্ভিক্ষ খুব, কাজ কামের খুব অভাব, যার কারণে আমরা এই জায়গায় এসে বলছে যে কাজ করিয়ে খাওয়া যাবে, অসুবিধা হচ্ছে না, বউ মেয়েগুলো না খাই থাকবে স্যার, সেই জন্য আসছি।
তোমরা কই যেতে আসছিলে?
এই জায়গা থেকে ব্যাঙ্গালোর নেওয়ার কথা বলছে।
আজকে যেতে আসছো তোমরা ব্যাঙ্গালোরে?
আজকে টিকিট কেটে গাড়িতে উঠেই দেওয়ার কথা, কিন্তু এরা স্টেশনে আমাকে নামাই থুইয়া এরা কোথায় চলে গেছে আর বলতে পারি না।
কোন দালালে আনছে তোমরা?
দালালের নাম তো বলতে পারবো না, দালালের নাম জানেন আপনি?
আচ্ছা, তোমরা কবে আইছো? কোন দিকে আইছো? কোন দিকে আইছো?
বলতে পারবো না স্যার।
সকালবেলায় আমাদের ভেহিকুলার মোবাইল করার সময় ধর্মনগর স্টেশন রোডে এলআইসি অফিসের সংলগ্ন চারজন লোককে সন্দেহভাজন অবস্থায় ঘোরাঘুরি করতে দেখা যায়। তো তাদের জিজ্ঞাসাবাদে জানতে পারা যায় তারা বাংলাদেশি নাগরিক। তাদের মধ্যে দুজন পুরুষ হানিফ, মোহাম্মদ হানিফ এবং মোহাম্মদ ইউনুস, আর দুজন মহিলা।
তারা তারা কোথা থেকে কোন কোন বর্ডার থেকে ভারতে প্রবেশ করেছে জানা গেছে কি?
তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা বলেছে তারা কৈলাসহর বর্ডার দিয়ে এসেছে এবং ত্রিপুরার বাইরে কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্যই তারা এদিক দিয়ে যাচ্ছিল।